চলে এলাম দিনের নতুন ভিডিও নিয়ে। অনেক কিছু বলার আছে, যেগুলো দেখছি যে অন্যায় হচ্ছে সেগুলো অবশ্যই করে তার বিরুদ্ধাচরণ করে অবশ্যই প্রতিবাদ করব। আর যেগুলো সত্যি করে বুঝতে পারছি সেগুলো ঢাকার চেষ্টাও করব না। তা আজকে শুরুটা করব ক্যাথাকে দিয়ে। অবশ্যই করে সন্দীপ আছে, অনেকেই আছে। ক্যাথার আজকে টাইটেলে ছিল যে আজকে হয়তো অনেকে গল্প করতে বসে যাবে যে আমি কি করছি, কোন বিষয়ের উপর, একা চলে আসা, হ্যাঁ, নাকি অন্য কিছু ইঙ্গিত এর পিছনে। একা চলে আসাটা কোনো ব্যাপার না। হ্যাঁ, আজকে শুনলাম বড় হচ্ছে, আজকে শুনলাম ও বড় হয়ে গেছে, তার মানে এতদিন ও বড় ছিল না। তাহলে বড় ছিল না যখন, এরকম প্রাপ্তবয়স্ক যখন হয়নি, অপ্রাপ্তবয়স্কে তার বাড়ির লোক বিয়ে দিয়েছিল, অন্যায় করেছিল, তাই না? বিয়ের আগে 5 দিন রেখে এসেছিল বাদকুল্লা বাড়িতে, সেটা তো গুরুতর অন্যায় করেছিল। তারপরে অন্যায়টা সবাই আমরা দেখেছি যে স্বামীর সংসার করতে করতে সন্তান প্রসব করার পর, এই সন্তান প্রসব নিয়ে প্রচুর বাক বিতণ্ডা হয়েছিল যে এই কৃষাণু হয়তো আরও আগে জন্মাতো, অনেক দেরি করে জন্মেছে, প্রতিবন্ধকতা ছিল, কারণ তার মা তাদের মাঝখানে শুতো, এইরকম প্রচুর রটানো হয়েছিল। ওই পুরনো বিষয়ে যাচ্ছি না। তাই এইরকম একটা গড গিফটেড দেব শিশুকে রেখে সে কি কারণে বেরিয়ে গেছে সেটা আমরা সবাই জানি। এইটাকে যদি কেউ বলে যে ডোমেস্টিক ভায়োলেন্স, এইটা মানা যায় না। তারপরে এই যে ওকে ওর দিকে আঙুল তোলা হচ্ছে, এই যে সন্দীপ দিনের পর দিন ডে ওয়ান থেকে বলেছে যে ও নোংরামি করে বেরিয়ে গেছে, ছেলের কথাও চিন্তা করেনি, ছেলের হাত থেকে মোবাইল নিয়ে মাকে ফোন করছে, এইগুলো আমাদের জানা। বারংবার বলে ওকে লজ্জায় ফেলবো না যে সত্যি ওর জন্ম দিয়ে সেই শিশুটার প্রতি তার যে কোনো মায়া মমতা ভালোবাসা ছিল না, সেটা পরিষ্কার। আর এখান থেকে আরও পরিষ্কার যে 5 বছর সে ফেক ভালোবাসা দেখিয়েছে সংসারের প্রতি, শ্বশুর শাশুড়ি শ্বশুরবাড়ির প্রতি, অবশ্যই করে স্বামীর প্রতি। দেখো, স্বামীকে অবজ্ঞা অবহেলা অনেককেই দেখেছি এখানে করে, বিশেষ করে লিকেজবালি হিনাল হাগি তো করেই। তারপরেও শ্বশুরবাড়িতে টিকে পড়ে রয়েছে এবং নিজের দুঃখভরি কাহানি আজকে বললো, লিকেজ লিকেজ আসবো। তাহলে স্বামীর বুকের উপর বসে সে অন্য পুরুষের সাথে হেক্স চ্যাট করেছে এবং জানতো যে আমি ওই বাড়িতে যাব না, এবং সন্দীপ বুঝতে পেরেছে ও আসবে না। সন্দীপ পরবর্তীকালে তার এই যে করা হেক্স চ্যাট, কখনো না কখনো সন্দীপ এই হেক্স চ্যাটগুলো রিভিল করবে, এই কারণেই ও আরও সাহসিকতা দেখিয়ে কমিউনিটি পোস্ট দিয়েছিল যে আমি সত্যি এরকম একটা ল্যাটাদীপ্ত নাম, ল্যাটাদীপ্ত সরকার, তার হাত ধরে বেরিয়ে এসেছি, সেও আমার হাত ধরেছে, কেউ আমরা কারো হাত ছাড়বো না। এই যে কোট আনকোট কথাটা কতটা গুরুত্বপূর্ণ সেটা কিন্তু বারংবার এই ক্যাতাকুরানি দেখাচ্ছে, ঠিক আছে? ক্যাতাকুরানি দেখাচ্ছে এবং আমাদের বলছে তোমরা বিশ্বাস করো না। তো সেইখানে কমিউনিটি পোস্টের মাধ্যমে যখন এইটা ক্লিয়ার করে দিয়েছে, তখন তো সবাই জানে যে ও নোংরামি করার জন্য বেরিয়ে এসছে। হঠাৎ করে সত্যি সাজলে আমরা কেন বিশ্বাস করব?
সেই কারণে আজকে তার টাইটেল। যে অনেকে গল্প করতে বসে যাবে, গল্প বানান বিসর্গ হয়, আমি সত্যি করে জানতাম না। এখন অনেক কিছু নতুন নতুন করে শিখছি এইসব মানে অর্ধশিক্ষিত ইউটিউবারগুলোর থেকে, যাদের নিজেদের বলতে হয় আমরা শিক্ষিত। আর এই যে কত বড় অশিক্ষিত, আর সেই অশিক্ষিতের শিক্ষাটা আমরা শিক্ষাবালি এই ঝোলা বুড়ি, তারপরে বেনারসের বাইজি, এরা যখন এর প্রশংসা করে তখন অবাকই লাগে যে সত্যি এরা জন্মেইছে ওয়াইটিতে এই নোংরাকে সাপোর্ট করবে বলে। তো অনেক কিছু বলার আছে, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। দেখো, যার এরকম একটা জীবনযাত্রা, সে একা একা চলে আসছে, কি কারণে আসছে? ওই যে প্রমোশনাল ভিডিও এই অজুহাতে চলে আসছে। অ্যাকচুয়ালি তা না, অ্যাকচুয়ালি ওর শ্বশুরবাড়ি মানে ঘনাই যে শ্বশুরবাড়ি, সেখানে ওর একটা দায়িত্ব থাকে, নয় ল্যাটা আসে নয় ও যায়। ও যখন যায় তখন প্রমোশনাল ভিডিওগুলো ও দেখায়, আর কি করে, প্রমোশনাল ভিডিও দেখিয়ে ও বোঝায় যে আমি বাড়িতেই আছি কিন্তু ব্লগ করিনি। তখন আপনারা ধরে নেবেন যে ও কোথায় আছে, যতই বোঝা। সেই কারণে ও জানে মানুষ ঠিকটা বুঝে যাবে, যার কারণে ও এইরকম একটা টাইটেল দিয়েছে। বোঝাতে পারলাম? তাই এটা গেল ক্যাথার বিষয়, যে ক্যাথা যে নোংরামি করছে আমরা জানি ডে ওয়ান থেকে। ও যদি এইরকম না করতো তাহলে ওর দাদা বিয়ের সময় ওকে মেরে তাড়িয়ে দিত না। দাদাও বুঝেছিল যে ও নোংরামি করতে এসছে, তার কারণে মেরে তাড়িয়ে দিয়েছে। এই যে লিকেজ বালি হিনাল হাগি যে বলছে যে ক্যাথার মায়ের সাথে ক্যাথার বৌদির একটা সুন্দর বন্ডিং, এটা তো ডে ওয়ান থেকে আমরাও বলছি যে মেয়েকে গুরুত্ব দিচ্ছে না। মেয়েকে গুরুত্ব দিচ্ছে না কেন? হোয়াই? এটার পিছনে কারণ কি? কারণ মেয়ে তাদের মান সম্মান ধূলিসাৎ করেছে। এদের আবার মান সম্মান নেই, যাই হোক, সেটাকে ব্যালেন্স করেছে টাকা দিয়ে। আর এই যে ছেলের বউকে জানে আমার ছেলের বউকে নিয়ে চলতে হবে, যেটা শিলাদেবী করেছিল, এ চায়নি। এ উচ্ছৃঙ্খলতা এবং স্বাধীনচেতা একটা মনোভাব বরাবরই ছিল, যার কারণে কিন্তু এদের বাড়ির লোক 18 বছরেই একে পগার পার মানে বিদায় করেছিল বাড়ি থেকে। তাহলে এই কারণেই মেয়েকে সে ভালোবাসে না। এরা স্রেফ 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 টাকার জন্য। নাহলে ওর মায়ের অ্যাটিটিউড, ওর মায়ের তাকানো, সব কিছুতেই বোঝা যায় যে মেয়ে, এরা মেয়ে থাকুক বাপের বাড়িতে পছন্দ করে না। আর মেয়েও বুঝতে পেরেই কিন্তু এই জন্য ফ্ল্যাট নিয়েছে, বুঝতে পারছি? সেইখানে সরু চাকলি মানে লাইফার বউ কত কর্মঠ, ওইটুখানি বাচ্চা মেয়ে, যে মা শিখিয়েছে যে কাজ করতে হয় মেয়েদের, শুধু গতরে ফু দিয়ে চরিত্র বিক্রিকিনি করে কাটানো যায় না। আর সেই কারণেই আপনারা দেখবেন যখনই অমাবস্যার কিছু হয়েছে শরীর খারাপ, বা যখনই লোকের চাপ বেশি হয়েছে, ময়দানে নেমে গেছে কিন্তু ওই সরু চাকলি। সরু চাকলি কম বয়সে কম করে না, মাছ কাটা, মাছ ধোয়া, সবজি কাটা, তারপরে রান্নাও করাও সে জানে। এমনও গেছে যে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে করতে ওর কোমর ব্যথা হয়ে গেছে। ও কি করেছে, ও চেয়ার নিয়ে বসে ও কিন্তু রান্না বান্নাও করেছে, ঠিক আছে? এইগুলো আমরা দেখেছি। সেই জায়গায় শাশুড়ি অটোমেটিক্যালি বৌমাকে ভালোবাসবে, সুন্দর বন্ডিং, এটা আমরা দেখেছি। আর এই বন্ডিং দেখে নিজের কথা হিনা লাহাগির লাতখোর দালালটার খুব মনে পড়ছে যে নিঃস্বার্থভাবে করেও যখন খুদ ধরে শ্বশুরবাড়ির লোকেরা, তখন ভালোবাসাটা ব্যবধান তৈরি হয়ে যায়, তখন ভালোবাসা জানলা দিয়ে পালিয়ে যায়। তুই সব সময় শ্বশুর শাশুড়ি কোর্টে বল দিয়েছিস, তারা বৃদ্ধ বৃদ্ধা, তারা তোর কাজ এত নিখুঁত, তোর কাজ সেখান দিয়ে খুঁত ধরেছে, মানে বুঝতে পারছিস কতটা বেইমান, কতটা মিথ্যাচারিতা, কতটা মিথ্যাবাদী। সেই মিথ্যাবাদীর কথাই তুলে ধরবো বন্ধুরা। আলনায় একটা কাপড় বা চাদর বা যাই ভাঁজ করা থাকুক, এরা পর্দা দেখে এদের আবার খুব মিলমিশ এইসব ধরার ক্ষেত্রে। এরা আবার অন্যকে বলে হাত চলে গেল, পা চলে গেল, ছায়া চলে গেল, ল্যাটাদীপ্ত নাকি ওখানে। ল্যাটাদীপ্ত যেখানে যেখানে উপস্থিতি আমরা দেখতে পেয়েছি, বুঝতে পেরেছি, সেটা আমরা বলেছি এবং সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে ঘনায় থেকে ক্যাথা বলছে আমি শ্বশুরবাড়িতে আছি, এর থেকে বড় প্রমাণ আর কিছু হতে পারে না। ওই মেয়ে ছেলেটা কি নাইটি পড়েছে আর সেটার সাথে আমি আলনায় কিছু রাখার মিল পেলাম, আর আমি ধামাকাদার ভিডিও করে বললাম এই দেখো প্রুফ। খুব খেলো রে, সিগারেটের মেন্টালিটি, চিপ মেন্টালিটি, এইগুলো দিয়ে নিজেকে খেলো করিস না, বুঝলি কি না? যেটা বলছিলাম, তাহলে আর ক্যাথার যে এই যে ছায়া চলে যায়, পা চলে যায়, হাত দেখা যায়, এই ব্যাগটা চলে গেল, ওই চলে গেল, সেগুলো জলজ্যান্ত প্রমাণ আমরা দিই। হ্যাঁ, আমরা যারা সন্দীপকে সাপোর্ট করি তারা কিন্তু দিই। সেই জায়গায় তোর এই খেলো মার্কা তুই একটু কম দে। যেটা আমরা দেখেছি সেটা আমরা বলতে কখনোই হিচকিচাই না যে সন্দীপ ভুল করলে মাসুল গুনতে হবে, এবং সে ভুল করছে কি ঠিক করছে সেটাও কিন্তু আমরা বুঝতে পারছি। এবং ওর পায়ে ও যদি কুড়ুল মারে, কারো বাবার কিছু করার ক্ষমতা নেই, এটা মাথায় রাখতে হবে। আমি সত্যিটা দেখে মিথ্যে বলতে পারবো না, মিথ্যেটাকে দেখে ওটা সত্যি বলে বলে আরও 10টা মিথ্যে দিয়ে চাপাতে পারবো না। আমি বলবো সন্দীপ যদি নিজের জন্যে কবর খোঁড়ে কারো কিছু করার থাকবে না। এদের নিয়ে আমি আলোচনা করতে চাই না। ওইদিকে হতচ্ছাড়ি ওই হিমি আর এদিকে সোনু, কারণ এরা নিজেদের নোংরা নিজেরা, নিজেদের কাচরা, নিজেদের ডাস্টবিন নিজেরা ছড়াচ্ছে। বাঘ যখন রক্ত খেতে শেখে, তাজা রক্ত, রক্তের স্বাদ যার পেয়ে যায়, যখন খাবার খেতে শেখে মাংস, তখন সে কিন্তু ওই বারবার ওই খাবারই খোঁজে, মানে তাজা রক্তের খাবার খোঁজে।
সোনুও তাই 8 বছর ধরে ওর পিছনে লেবার দিয়েছে, এত টাকা খরচা করেছে, একে এই বাবার না বাবাই বলে ডাকতো, মা গো আর পারি না। তারপরে এই একই নামে যদি অন্য কাউকে ডাকে, তাহলে তো সেটা তো মানে জ্বালানো পোড়ানো ব্যাপার। এবং পরিষ্কার যে এই বাবান বা বাবাই সোনুর উদ্দেশ্যে না, তাহলে নতুন নাগর, ও নাগর আমার কাঁচা পিরিত পাকতে দিল না। তাহলে এই যে হিমি, এর যে যে নতুন প্রেম, নতুন ভালোবাসা, এদের প্রেম প্রেম না, এরা সরাসরি আগে বিছানায় যায়, এদের কোনো ভালোবাসাই আসে না। তাহলে স্বামী নিয়েই সন্তুষ্ট থাকতো, যেই মেয়েটাকে সে এই পৃথিবীতে এনেছে সেই মেয়েটার দিকে তাকিয়ে সে নোংরামি করতে পারতো না। লুক লাইক এ ক্যাথা। আমি ক্যাথার সাথে এই ঝিমির এত মিল খুঁজে পাই যে বলার নয়। এরা নিজের শরীরটাকে উপভোগ করারটাকে ইম্পর্টেন্ট দেয়, আর কিচ্ছু না, আর কোনো দিকে না। তার সংসার, তার স্বামী, তার সন্তান না, এটা ভালোবাসতে পারে না। আজকে যদি এই যে সন্দীপের সাথে এই যে নামটা জড়াচ্ছে, যদি জড়ায়, যদি সন্দীপ কিছু করে থাকে, সন্দীপও এর ফুল স্টপ না, এরপরে অনেক হবে। 8 বছর যদি সোনুকে এরকম চরকিবাজি মতন ঘোরাতে পারে, তাহলে সে সবাইকে ঘোরাতে পারে। আমার কথা হচ্ছে, এই নোংরা সাথে সন্দীপের নাম জড়াচ্ছে, এটা সত্যি আমার ভালো লাগছে না। তাই আমি বলবো, সন্দীপ যদি নিজের পায়ে কুড়ুল মারে, নিজের জন্য যদি গর্ত করে, কেউ বাঁচাতে পারবে না, হটকারিতা হবে। যাকে সেটা সন্দীপের ব্যাপার, ভুল দেখলে অবশ্যই বলবো। তা আমি বলছি, সোনু খুব কষ্ট পেয়েছে যে নতুন বাবান বা নতুন বাবাইটাই বা কে, সত্যি তো না? বাবা, এ তো ক্যাথা বলেছে, বিয়ের পর এই ফার্স্ট জন্মদিন, যদি ওর মা বাবার উদ্দেশ্যে বলেছে, কোনোদিন তো মা বাবার জন্মদিন পালন করেনি, মেয়ের টাকায় গঙ্গা জলে গঙ্গা পুজো করছে, মেয়ের টাকায় কেক এনে, মেয়ের টাকায় সব কিছু করে, মেয়েকে ওই সোয়েটার টেনে টুনে পরে ফিট করে, সে মেয়েই কিন্তু ওই টাকা দেবে। কোন কাকু, আদল কাকু না বাদল কাকু না অরুণ কাকু না বরুণ কাকু, যাই হোক, ঠিক এরও দেখছি গোলাপ পেয়ে মানে কি আপ্লুত কমিউনিটি পোস্ট দিচ্ছে, মানে এরা কি করতে এসছে এখানে? হ্যাঁ, সেই একই কথাই মিলে যাচ্ছে। যদি আপনারা দেখেন, আমি জানি অনেকে কষ্ট পাবেন, কিন্তু দেখুন আমি না ওই ভনিতা করতে পারবো না। এই যে চ্যানেল গ্রো করা, এই যে মেয়েটাকে মানে খারাপ করে দিচ্ছে, বদনাম করে দিচ্ছে, কষ্ট পাচ্ছিল সন্দীপই, তাই না? আমার বলতে খারাপ লাগছে, কিন্তু না বলেও আমি পারছি না। গায়ে বেড়ে ঝগড়া করা সীমার সাথে, তাই এইগুলো তো দুয়ে দুয়ে চার হচ্ছে, চোখ বন্ধ করে আমি থাকতে পারবো না। তবে একটা জিনিস খেয়াল করেছেন, ক্যাথা কিন্তু সন্দীপকে নকল করছে, ঠিক দুটো চ্যানেলে ভিডিও দিচ্ছে। সন্দীপ দিচ্ছিল হাফ আর হাফ, আর ও একটা টাইমের পর ওইটাকেই আবার ওখানে দিচ্ছে, মানে একদম কপি পেস্ট। হ্যাঁ বলি না কপি ক্যাট, সব কিন্তু সন্দীপকে দেখে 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 করে। যাকে ভালো ভালো জিনিসকে নকল করা ভালো, কিন্তু নোংরাকে নকল করলে খুব মুশকিল। যারাই করছো, যারাই নোংরামি করছো আর মানুষকে বলছো যে না নোংরামি করছি না, তাদের উদ্দেশ্যে আমার এই কথা।
চ্যানেলটা 1 সেকেন্ড লাগবে না ধূলিসাৎ হতে। মানুষ অপছন্দ শুরু করলে সেই জায়গায় আনা, মানে পছন্দের জায়গায় আনা অতি কষ্টকর। কিছু বলার নেই, যা চারিদিকে দেখছি সেই পরিপ্রেক্ষিতে আমার বক্তব্য। তারপর কে কী সার্টিফিকেট দেখাচ্ছে, কার কি যোগ্যতা, সেই যোগ্যতার থেকে বেশি কিছু দেখাচ্ছে, বোঝাচ্ছে, সবার বোঝার ক্ষমতা হয়েছে, তাই কি না? এইটুকানি আমার বলা ছিল। নষ্টামি সবাই করছে, কেউ আনদেখা করতে বলছে আর কেউ ভুল বোঝাচ্ছে। চলো কি বুঝলে আমি জানি না, বা আমি কি বোঝালাম আমি নিজেও বুঝতে পারছি না। ও, এই কথাটা খুব জরুরি। কথাটা হচ্ছে এই যে ক্যাথার যার জন্মদিনে গেল, যে বাচ্চাটার, বা যে বাচ্চাটা মা আর বাচ্চাটা এলো ক্যাথার মামা বাড়িতে, তার সম্পর্কে আমার বক্তব্য আছে। 1 বছর আগের ভিডিওতে দেখলাম ক্যাথার সম্পর্কে তার কটু কথা, জঘন্যতম কথা এবং ক্যাথাকে ক্যারেক্টারলেস শুধু বলা না, বাচ্চাটা না নিয়ে যাওয়া, এই সম্পর্কে প্রচুর প্রচুর কথা বলেছে।
ছি টিনা ছি, তোমাকে ছি ছাড়া কিছুই বলা যায় না। তোমার ক্যারেক্টার দেখে মানে ঘৃণা লাগছে এখন। নিজের স্বামী, সন্তান, শাশুড়ি, শ্বশুরকে থানাতে বসে থাকতে সারাদিন দেখতে তোমার খুব ভালো লাগছিল না? আজকে লোকে তোমার ভিডিও দেখছে, তোমার ভিউ হচ্ছে কেন জানো? তোমার নোংরামিটা দেখতে চাই তারা। তোমার ছেলে বড় হয়ে তোমাকে ভালো চোখে দেখবে? কখনো না। তো তোমাকে শুধু এটুকুই বলতে চাই যে ছি, তোমার প্রতি হাজার হাজার মানুষ ছি ছি করে।
হঠাৎ করে পাল্টি খেলো 1 বছর পর। কেন? কারণ তার ভিউজের খুব দরকার। তার একটা ব্লগ চ্যানেল আছে, সেই ব্লগ চ্যানেলটা প্রমোট করার জন্যে সে পাল্টি খেয়ে গেছে। আর এইসব মেয়ে ছেলে, এইসব মহিলারা বা এইসব মানুষেরা পাল্টিবাজ, আর এই পাল্টিবাজ থেকে সাবধান। এ যদি বলে যে তোমরা দেখো এ কি কাঁদছে, এ কি কান্না করছে, তা তুমি দেখো ভাই, আর কাউকে দেখানোর প্রয়োজন বোধ করে না কেউ, বা তুমি দেখাবে তারপর তারা আশায় বসে থাকবে। কত বড় নটঙ্কি এই মহিলা। 1 বছর আগে এই ক্যাথাকে সে ধুইয়ে কাপড় পরিয়ে দিয়েছিল, আজকে ক্যাথাকে সাপোর্ট করছে শুধুমাত্র নিজের চ্যানেলটার জন্যে, আর কিচ্ছুটি না। বাচ্চাটা তার তীর সীমানায় আসছে না, বোঝাই যাচ্ছে। হ্যাঁ, বাচ্চাটা মুডি হয়, বাচ্চাটা মুডি হয়, আমরা দেখেছি কৃষাণুও খুব মুডি। কৃষাণুর কথার উপর ভিত্তি করে ভিডিও নামিয়ে দিচ্ছে অনেকে, সবুজ বেলুন 20-22 মিনিটের ভিডিও নামিয়ে দিচ্ছে। তাই বলছি, যে কাঠ খাবে সে আমড়া হাঁকবে, এখানে দায়ভার কোনো ভিউয়ার্সদের না। তবে ক্যাথার মতন ক্যাথার সব ঠগি, নটি, ফেক সব ভিউয়ার্স। 1 বছর আগের কথা বেমালুম ভুলে গিয়ে ক্যাথাকে সাপোর্ট করছে শুধুমাত্র নিজের চ্যানেল গ্রো করার জন্য, আর কিছু না। এটুকানি বলার ছিল। কি বললাম আগাপাশতলা আমি জানি না। ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দেবে, লাইক করবে, কমেন্টস করবে। তোমাদের মূল্যবান কমেন্টস আমাকে উদ্ভাসিত করে। চলো, লাভ you all.